কুমিল্লার বুড়িচং থেকে একত্রিশ হাজার ছশো পিস ইয়াবা সহ একজনকে গ্রেফতার করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। শুক্রবার উপজেলার নিমসার বাজার সংলগ্ন কোরপাই এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত আসামি মোহাম্মদ আল আমিন শেরপুর জেলার শ্রীবর্দী উপজেলার চরশিমুলচরা এলাকার সুরুজ মিয়ার ছেলে। শুক্রবার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের একটি দল বুড়িচংয়ের নিমসার বাজার সংলগ্ন কোরপাই এলাকায় কুমিল্লা থেকে ঢাকাগামী তিস্তা এক্সক্লুসিভ বাসে অভিযান চালিয়ে স্কুল ব্যাগ থেকে একত্রিশ হাজার ছশো পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে, যার আনুমানিক বাজার মূল্য প্রায় এক কোটি টাকা। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর কুমিল্লার উপপরিচালক চৌধুরী ইমরুল হাসান জানান, মাদকের বিরুদ্ধে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।
নতুন সরকারের যে উপদেষ্টা মহোদয় রয়েছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, তিনি কঠোরতা অবলম্বন করেছেন যে মাদকের ব্যবসায়ী যারা আছে, গডফাদার, তাদের ধরার জন্য তিনি নির্দেশনা দিয়েছেন। সেই নির্দেশনার আলোকেও আমরা তালিকাভুক্ত মাদক ব্যবসায়ীর বিরুদ্ধে অভিযান পরিচালনা করছি। ইতিমধ্যে আমরা একজনকে ধরেছি সেদিন, এবং আমাদের গডফাদারদের বিরুদ্ধেও আমাদের অভিযান অব্যাহত থাকবে।